আসসালামু আলাইকুম ভিউয়ার্স আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আর এই ভিডিওতে আপনাদের জন্য রেখেছি জিপসাম ইন্টেরিয়র যেটা হচ্ছে আপনার ঘরকে রাজ্য ডিজাইন করে দিবে এই যে দেখতেছেন কত সুন্দর করে এখানে জিপসাম দিয়ে লাইটিং টাইটিং করা হয়েছে লাইটিং পেন্টিং তারপরে এখানে হচ্ছে করিডোরটা এই যে দেখুন কত সুন্দর করে এখানে ওনারা পুরো বাড়িতে ডেকোরেশন করেছে তো যিনি এই কাজটা করেছে আমরা ওনার সাথে কথা বলবো তার আগে আপনাদেরকে দেখায় এই ডিজাইনগুলি দেখেন ওনারা হচ্ছে যে কত সুন্দর করে ডেকোরেশন করেছে কত নিখোঁতভাবে দেখুন আপনারা যারা কাজ করাবেন সরাসরি যে যিনি কাজটা করেছে ওই ভাইয়ের সাথে কথা বলবে এবং ওনার ফোন নাম্বার থাকবে আপনারা সরাসরি ভাইয়ের সাথে কথা বলে নেবেন হ্যাঁ এই যে দেখুন

কাজ করে তাহলে আমার কাছ থেকে একটা জ্বালানা গিট ফ্রি পাবে আর কেউ যদি আপনার তিন লক্ষ টাকার কাজ করে তাহলে একটা টিভি করে নিতে পারবে আর পাঁচ লক্ষ টাকার কাজ করলে সে একটা এরকম একটা সিলিং করে নিতে পারবে এই সিলিং টা